একজন প্রবাসীর ন্যূনতম কত বছর পর পর দেশে যাওয়া উচিত? নিয়মিত দেশে না গেলে কীরকম ক্ষতি হতে পারে, আসুন জেনে নিই। আমার মতে একজন প্রবাসীর কমে 2 বছর, সর্বোচ্চ 5 বছর পর পর দেশে যাওয়া উচিত। অনেকেই একটানা 10 থেকে 12 বছর বিদেশ করে, এর চেয়ে বেশি সময়ও বিদেশে পার করে দেয়। যারা লম্বা সময় বিদেশে থাকে তাদের বেশিরভাগ লোকেরই ভালো ইনকাম থাকে। আপনি দেশে যতবারই যাবেন ততবারই জ্ঞান বৃদ্ধি পাবে, টাকা সেভিংস শিখবেন, পরিবারের প্রতি আরও দায়িত্ব বা সতর্কতা বাড়বে, মায়া মমতা বা সামাজিক যেই গতিশীলতা, সমাজের সাথে তাল, সামাজিকতা শেখা যাবে, প্রতিবেশীর সাথে খাপ খাইয়ে চলা যাবে। পকেটে টাকা না থাকলেও আত্মীয় স্বজন প্রতিবেশী চেনার সহজ উপায় থাকে। বেশিরভাগ লোকই মনে করে দেশে গেলে বা দেশ থেকে আসলে পজিশন বা চান্স চলে যাবে। 50,000 টাকা পাঠালে মনে করে হয়তো 10,000 টাকা খরচ করে ফেলবে, বাকি 40,000 টাকা তো জমাই থাকবে। মানুষের কাছে টাকা বেশি হয়ে গেলে মানুষ খরচের জায়গা খুঁজে, কারণে অকারণে খরচ করা শুরু করে। আপনি দেশে টাকা পাঠালেও সেই টাকা জমা থাকে না। এছাড়া আপনজন বা প্রতিবেশীর সাথে জায়গা জমির প্যাচ, স্ত্রী বদলে যেতে পারে, উঠতি বয়সী সন্তানের খোলামেলা চলাফেরা, আপনি যেমনটা আশা করেন তার বাইরে সন্তান বা ভাই বোনের চলাফেরা, ফ্যামিলির পারিবারিক সমস্যা লেগেই থাকে। যখন একটি লোক দীর্ঘদিন দেশে না যায়, সে শুধু টাকা কামিয়েই যায়, টাকা দেশে গিয়ে পাবে কিনা সেটার নিশ্চয়তা জানে না। এসব বিষয়ে আমার মোটামুটি জ্ঞান হয়েছে, কারণ সব ধরনের লোকের সাথেই আমি কথাবার্তা বলি এবং আমার জানার ইচ্ছা অনেক বেশি থাকে। যারা দীর্ঘদিন দেশে না যায় তারা তুলনামূলক সমাজের অন্যান্যদের চেয়ে পিছিয়ে থাকে। একটানা দীর্ঘ বছর না থেকে আমার পরামর্শ থাকবে 2 থেকে 3 বছরের মধ্যে অন্তত একবার দেশে যাওয়া। যে যতবারই দেশে ছুটিতে যান না যায় কোনো না কোনো শিক্ষা পেয়েই আসে, এটা একেবারে বাস্তব। কোনোভাবেই একটা লোকের একটানা 5 বছরের বেশি বিদেশে থাকা উচিত নয়, কোনোভাবেই নয়। মানুষের সমস্যার কোনো অন্ত নেই, অভাব লেগেই থাকবে। আপনি যত বছর একটানা বিদেশে থাকেন সব সমস্যার সমাধান করতে পারবেন না। আজ না কাল, কাল না পরশু, এভাবে বছরের পর বছর থেকে গেলেও কোনো একদিক দিয়ে বড় সমস্যায় পড়ে যেতে হয়। পরিবারের পাশাপাশি নিজেকে ভালোবাসতে শিখুন, তাহলে ভালো রাখতে পারবেন অন্যদেরও। ধন্যবাদ।